প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Khandakar Jewel Imam, Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলবো, যেনারা আমাদের কাছ থেকে এরোটর কিনেছেন এবং এরোটর কেনার মধ্যে দিয়ে মাছ চাষে আধুনিক প্রযুক্তিতে আপনারা রূপান্তর হয়েছেন, তেনাদের মূল প্রবলেম হলো পুকুরের পাড় ভাঙ্গা, যেটা আমি ইতিপূর্বে সমাধান দিয়েছিলাম কিছু অংশভাবে, যে আপনারা নেট জাল ইউজ করেন, কিন্তু নেট জাল ইউজ করার কারণে অনেক সময় অতিবৃষ্টি এবং ঝড় ঢেউয়ের কারণে বিভিন্ন দিক থেকে মাটির ক্ষয় কোনোভাবে অনেক সম্পূর্ণরূপে রোধ করা সম্ভব হয় না। সেটাকে কনক্রিটভাবে আমরা ক্ষয় রোধ করতে গেলে আমাদেরকে অবশ্যই এই জিওশিট রোলগুলো আমরা ব্যবহার করতে হবে। এই জিওশিট রোলগুলো যেটা আমাদের কাছে পিপি এবং পিএসএফ দুই ধরনেরই আছে। এগুলো যে কাঁচামালগুলো দিয়ে তৈরি হয় সেগুলো হলো আমাদের প্লাস্টিক পণ্য। এগুলো আপনার হলো প্লাস্টিক টিস্যুর মধ্যে দিয়ে এবং এই শিটগুলো তৈরি করা হয়। এগুলো আমাদের কাছে 300 জিএসএম, যেটার থিকনেস 400 জিএসএম, 500 জিএসএম, 600 জিএসএম এর হয়ে থাকে। এবং যেনারা পুকুর পাড় ভাঙ্গা এবং মাটির ক্ষয় রোধ করা আপনারা করতে চান, তেনাদের জন্য আমরা স্বয়ংক্রিয়ভাবে এই জিও ব্যাগগুলো আমরা, জিও শিটগুলো আমরা নিয়ে এসেছি। এগুলো আমাদের কাছে ব্যাগ আকারে এবং রোল আকারে পাবেন এবং এগুলো আপনারা পুকুরের পাড় ভাঙ্গন রোধ করা আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে কাজ করবে। এবং আমাদের এই পণ্যগুলো 10 থেকে 15 বছরের সেল গ্যারান্টি থাকবে এবং এগুলো আপনি মনে করতে পারেন যে আগামী 15 বছর 10 বছর পার করবে নিশ্চিন্তে। এবং পুকুরের পাড় যত মজবুত হবে, এয়ারেশনের যে হিটটা তত বেশি পুকুরে ব্যবহার করা যাবে, তাতে পানিতে প্রচুর রেস হয়ে থাকবে এবং যত রেস থাকবে তত পুকুরে মাছ দ্রুত সময়ে স্বাস্থ্যসম্মতভাবে মেডিসিন কেমিক্যাল ছাড়া বিক্রয় করা সম্ভব হবে এবং উৎপাদন বাড়ানো যাবে এবং মাছের কোনো রোগ ব্যাধি হবে না, মাছ ভাসবে না। এগুলো আপনারা ইতিপূর্বে এয়ারেটর ব্যবহার করে বুঝে গেছেন। এবং আমাদের এই জিওশিটগুলোই পুকুরের পাড়ে যদি আপনারা এইভাবে সুন্দরভাবে লাগান, তাহলে একদম আপাতমস্তক যদি মুড়িয়ে দেওয়া হয়, আপনারা একটি পাড় দিয়ে হলেও আপনারা টেস্ট করতে পারবেন প্রাথমিকভাবে এক রোল করে নিয়ে। এবং যেনারা মুরগির শেডে অত্যন্ত তাপাদাহ হচ্ছে, সেই মুরগির শেডে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। রোদের সময়তে পানি স্প্রে করে দিলে পানির কারণে এইটা অনেক টাইম ঠান্ডা থাকবে এবং নিচে জিওশিটের নিচে যে চাল বা ত্রিপল বা পলিথিন যেটাই দেন না কেন, সেইটাও ঠান্ডা থাকবে এবং ঘরের প্রকৃতি সুন্দর থাকবে। যারা হাঁসের খামার, গরুর খামার এবং বিভিন্ন ধরনের মাটি ক্ষয় রোধের জন্য আমাদের কাছ থেকে এই নাটোর ফিশ ফার্মিং রিসার্চ সেন্টারের যে জিওট্যাগগুলো আমরা তৈরি করা শুরু করেছি, আমাদের এই শিটগুলো আপনারা নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে আপনারা ব্যবহার করতে পারবেন এবং আগামীর যে কোনো ধরনের মাটির ক্ষয় রোধ এবং রোদের তাপমাত্রাকে কন্ট্রোল করা সব কিছু স্বয়ংক্রিয়ভাবে কাজ করবে। এবং আপনারা আমাদের কাছ থেকে টেকসই উন্নয়ন প্রযুক্তিতে যে এয়ারেটর মেশিনগুলো আপনারা ব্যবহার করছেন সেই মেশিনগুলো আরও স্বয়ংক্রিয়ভাবে আমাদের আসতেছে, সেগুলো আপনারা কিনতে পারবেন এবং মাছ চাষের সমূহ সম্ভাবনা আরও সুন্দর টেকসই উন্নয়ন প্রযুক্তিতে আপনারা করতে পারবেন বলে আমি প্রত্যাশা করি। আমাদের কাছে উন্নত মানের গুচি, বায়াম, ট্যাংরা, পাবদা, শিং, মাগুর, দেশি ট্যাংরা থেকে আরম্ভ করে আমাদের কাছে বোয়াল, চিতল, আয়ের মাছের পোনা আপনারা সুন্দরভাবে নিতে পারবেন এবং সেইটা আপনারা আমাদের কাছ থেকে উন্নত মানের পোনা নিয়ে আপনারা মাছ চাষে অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন করতে পারবেন এবং লাভবান হতে পারবেন। প্রত্যেকটা চাষিকে আমরা এখন মাছ চাষ সংক্রান্ত জিও শিট, ভালো মানের এয়ারেটর, ভালো মানের পোনা এবং হাঁস, মুরগি, গরুর খামারি ভাই বোনদের জন্য আমরা এই জিও শিট চালে লাগিয়ে তাপমাত্রা কন্ট্রোলের যে সুরাহা সেইটা করার ব্যবস্থা আপনারা করতে পারবেন এবং আপনারা আমাদের কাছ থেকে এই জিও শিটগুলো কিনবেন, এরোটর কিনবেন, আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো কিনতে পারবেন। পাশাপাশিভাবে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের মাছ চাষ, মুরগি চাষ এবং গরু মোটাতাজাকরণের জন্য পরামর্শ প্রদান আমরা করে থাকি এবং আমাদের সঙ্গে যে কোনো সমস্যায় যোগাযোগ রাখতে পারবেন এবং আগামীর মাছ চাষ সফলতা এবং সুন্দরভাবে আপনাদের করার প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।